বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের পদোন্নতি বঞ্চিত যোগ্য প্রভাষকদের সহকারী অধ্যাপক পদে ভূতাপেক্ষ পদোন্নতির সরকারি আদেশ জারির দাবিতে প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি পালন করেছে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা। মঙ্গলবার সকালে নবাবগঞ্জ সরকারি কলেজের শহীদ মিনারে অনুষ্ঠিত এই কর্মসূচিতে নবাবগঞ্জ সরকারি কলেজ, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ এবং আদিনা সরকারি ফজলুল হক সরকারি কলেজের প্রভাষকরা অংশ নেন। সংহতি জানিয়ে বক্তব্য রাখেন নবাবগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক আব্দুল আওয়াল, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর বিপ্লব কুমার মজুমদার, অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম এবং সহকারী অধ্যাপক কামরুল হাসান। এছাড়াও বক্তব্য দেন প্রভাষক আব্দুর রাজ্জাক, আবু রায়হান ও লুৎফুন নাহার লিনা। বক্তারা দীর্ঘদিনের বঞ্চনা দূর করে দ্রুত পদোন্নতির সরকারি আদেশ জারি না হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলেন।
জাতি হিসেবে এটি লজ্জার, আমরা নিজেরাও লজ্জিত। বিষয়টি এই পর্যন্ত আসতো না যদি না সময় মতো, যেটি আমরা ক্যাডার সার্ভিসের অন্য পুলগুলোতে দেখি, সেই জায়গাগুলোতে যদি চেন থাকে, একটা শৃঙ্খলা থাকে, তবে কেন শিক্ষাতে থাকবে না? জনবহুল এই দেশে বিভিন্ন সেক্টরে বিভিন্ন ধরনের অসুবিধে থাকবে, এটিই স্বাভাবিক। কিন্তু তার মানে এই নয় আমার পাশে যিনি, আমি একই জায়গা থেকে পরীক্ষা দিয়ে তিনি একটি ভিন্ন ক্যাডারে অন্তর্ভুক্ত হলেন আর আমি শিক্ষায় এসে ভুল করলাম, এটি আমরা মানতে চাই না। যারা 12 বছর ধরে একই পদে কর্মরত, যারা কর্মস্পৃহা হারিয়ে ফেলেছে, তাদের কথা বিবেচনা করে, এই জাতি এবং কোমলমতি শিক্ষার্থীদের কথা বিবেচনা করে অবিলম্বে প্রজ্ঞাপন জারি করে এই অচল অবস্থা থেকে দেশকে, জাতিকে উদ্ধার করার জন্য কর্তৃপক্ষের নিকট সবিনয়ে অনুরোধ জানাচ্ছি।
আমাদের ক্যাডার সার্ভিসে আমাদের সাথে যারা ছিল, that means আমরা 36তম বিসিএস এর, তারা অলরেডি অনেকে এখন ইউনো পদে পদায়ন পেয়ে গেছে। অথচ আমরা আমাদের 8 বছর অতিক্রম হয়েছে, আমরা এখন পর্যন্ত আমাদের এন্ট্রি পদেই আছি। আমরা আমাদের ডিপার্টমেন্টাল পরীক্ষা কমপ্লিট করেছি, আমরা আমাদের বুনিয়াদী প্রশিক্ষণ কমপ্লিট করেছি, আমরা আমাদের সিনিয়র স্কেল কমপ্লিট করেছি, সকল কিছু, সকল যে যোগ্যতা লাগে পদোন্নতির জন্য আমরা সবকিছু কমপ্লিট করার পরেও আজকে আমরা এখন পর্যন্ত প্রভাষক পদে রয়েছি। আমরা চাই আমরা যারা যোগ্য রয়েছি, 32তম থেকে 37তম বিসিএস পর্যন্ত যারা যোগ্য রয়েছি, আমাদের সকলের পদোন্নতির জিওটা জারি হোক।
আসলে বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডারের আপনারা শুনেছেন যে 32 থেকে 37 ব্যাচে প্রায় 2500 প্রভাষক সমস্ত তাদের পদোন্নতির যোগ্যতা অর্জন করে তারা বসে আছে এবং অনেকের সার্ভিস 12 থেকে 13 বছর হয়ে গেছে এবং তারা বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডারে আসছে। অনেক তারা এর আগে ভালো চাকরি করতেন, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান এবং নবম গ্রেডের অনেক নন ক্যাডার চাকরি ছেড়ে তারা চলে আসছে। যাদেরকে ছেড়ে তারা চলে আসছে তাদের সেই সাবেক বন্ধু সহকর্মীগণ পরপর দুটি পদোন্নতি পেয়েছে, কিন্তু তারা শিক্ষা ক্যাডারে যোগদান করে এখন পর্যন্ত তারা ওই একই পদে আছে। তাই এটা খুবই দুঃখজনক। এখানে ক্ষেত্রে হয়তো বিভাগ বা বড় জেলার কলেজগুলোতে শূন্য পদের থেকে হয়তো কর্মরত শিক্ষক অনেক বেশি আছে এবং সেখানে professor, associate professor, assistant professor অনেক বেশি, কিন্তু আমাদের মতন চাঁপাইনবাবগঞ্জ সহ এরকম প্রান্তিক জেলা, বিশেষ করে উপজেলা পর্যায়ের, এখানে কিন্তু সবচেয়ে প্রাণ হচ্ছে লেকচারাররা, তারাই কিন্তু সবচেয়ে বেশি ক্লাস নিয়ে থাকেন। এই জায়গায় কিন্তু আমাদের শিক্ষার্থী প্রজন্ম ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে তাদের এই আন্দোলন যদি আরও কঠোর পর্যায়ে চলে যায়। যে প্রথম কথা শিক্ষার্থী প্রজন্ম, আমাদের কিন্তু প্রান্তিক এলাকায় শিক্ষার্থী প্রজন্ম কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এই দাবিটাই আজকে আমরা ঢাকার সচিবালয় মাউশি এটাকে জানানোর জন্যই আপনাদেরকে আহ্বান জানাই।
Nusrat Jahan, CN Bangla, desk news.